হাই ফ্রেন্ড, BB online সলিউশনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের খতিয়ান নাম্বার বা প্লট নাম্বার অর্থাৎ দাগ নাম্বার দিয়ে আপনারা আপনাদের জমি অথবা জায়গার সার্চিং কপি কিভাবে দেখবেন। অর্থাৎ আপনারা আপনাদের যে জায়গা সেটা আপনারা প্লট নাম্বার বা খতিয়ান নাম্বার দিয়ে কিভাবে আপনারা সার্চ করবেন অনলাইনে, সেই প্রসেস কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই বলি, আপনাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান করে দেবেন। অল নোটিফিকেশান করে রাখলে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির হব। তো আমি banglarbhumi portal থেকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের দাগ নাম্বার বা খতিয়ান নাম্বার দিয়ে জমি অথবা যে কোনো জায়গার সার্চ করে দেখবেন। তো প্রথমেই আমি চলে আসবো গুগল ক্রোমে। তো আমি গুগল ক্রোমে চলে এসেছি। এরপর সার্চ বারে টাইপ করব বাংলার ভূমি। বাংলার ভূমি লিখে আমি সার্চ করব। এই ধরুন banglarbhumi.gov.in এই অপশানটিতে আমি ক্লিক করব। তারপর প্রথম যে লিঙ্কটা এসেছে ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্ম, এই লিঙ্কটির উপর আমি ক্লিক করব। একটু ওয়েট করবেন। এইখানে আপনাদের বেঙ্গলি ইংলিশ, তো বেঙ্গলি হলে বেঙ্গলিতে আমরা দেখতে পারবেন এবং ইংলিশ হলে ইংরেজিতে আপনারা দেখতে পারবেন। তো আমি বেঙ্গলি সিলেক্ট করলাম। তারপর দেখুন অফিসিয়াল হোম পেজে চলে এসেছি। তো এই পোর্টালে আপনাদেরকে কাজ করতে হলে প্রথমে আপনাদেরকে সাইন আপ করে লগ ইন করতে হবে, তা না হলে আপনারা কিন্তু এই পোর্টালে কিন্তু কাজ করতে পারবেন না। তার জন্য আপনারা দেখুন উপরে দেখুন লেখা আছে লগ ইন এবং সাইন আপ। তো আমি আগের ভিডিওগুলোতে সাইন আপের প্রসেস কিন্তু দেখিয়েছি। তো আমি রেকর্ড বা পর্চা আবেদন প্রসেসের ভিডিওগুলিতে আমি কিন্তু সাইন আপের প্রসেস দেখেছি। তো আপনারা সেখান থেকে সাইন আপের প্রসেসটা দেখে নেবেন। তো আমি এখানে লগ ইন করে জমি বা জায়গার সার্চিং কপি আপনাদেরকে দেখাবো। উপর দেখুন সাইন ইন যে অপশানটি আছে এই অপশানটির উপর আমি কিন্তু ক্লিক করব। ক্লিক করার পর দেখুন log in to your account, অর্থাৎ এখানে সাইন আপ করার সময় আপনাদেরকে ইউজার নেম এবং পাসওয়ার্ড বানাতে হবে। তো ইউজার নেম হচ্ছে আপনাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড হচ্ছে আপনারা সাইন আপ করার সময় যে পাসওয়ার্ড তৈরি করেছে সেই পাসওয়ার্ড। তো ইউজার নেমের জায়গায় আমি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ড আমি যে পাসওয়ার্ড ক্রিয়েট করছি সেটা আমি দিয়ে দিচ্ছি। তারপর নিচে এন্টার ক্যাপচার ঘরে আমি ক্যাপচারটি দেখে দেখে ফিল করে দিচ্ছি। তারপর নেক্সট অপশানে আমি ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। দেখুন তারপর চলে এসেছে এন্টার ওটিপি। এন্টার ওটিপি হচ্ছে ওই যে মোবাইল নাম্বারটা আমি এখানে দিয়েছি সেই মোবাইল নাম্বারে আমার ওটিপি যাবে। তো আপনারা যে মোবাইল নাম্বার দেবেন সেখানে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা এন্টার ওটিপির ঘরে কিন্তু টাইপ করে দেবেন। তো আমি ওটিপিটা টাইপ করে ফেলছি। তারপর সাবমিট অপশানে ক্লিক করছি। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখুন উপরে দেখুন লগ ইন হয়ে গেছে। দেখুন welcome, দেখুন নাম শো করছে। তো এরপর আমি এই পোর্টালে কিন্তু কাজ করব। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা জমি অথবা জায়গার আপনারা দাগ নাম্বার বা খতিয়ান নাম্বার দিয়ে আপনারা কিন্তু সার্চিং করবেন। তো উপরে দেখুন লেখা আছে সিটিজেন সার্ভিসের পরে নো your property, এই অপশানটিতে আমি ক্লিক করব। আপনারাও এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। উপরে লেখা আছে খতিয়ান অ্যান্ড প্লট ইনফরমেশান, তারপর নিচে লেখা আছে দেখুন মৌজা আইডেন্টিফিকেশান। তারপর এখানে দেখুন কোড ওয়াইজ নেম ওয়াইজ, আপনারা এটা নেম ওয়াইজই থাকবে, নেম ওয়াইজই আপনাদের থাকবে। তারপর দেখুন ডিস্ট্রিক্ট, সিলেক্ট অপশানে টিপে আপনাদের ডিস্ট্রিক্টটা আপনারা সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনাদের যে জেলা সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার জেলা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে সিলেক্ট অপশানে ক্লিক করে আপনারা ব্লক সিলেক্ট করে নেবেন, অর্থাৎ যে জায়গার আপনারা খতিয়ান বা plot searching করবেন সেই জায়গার কিন্তু এটা দিবেন। তো আমি ব্লক সিলেক্ট করে দিচ্ছি। তারপর মৌজা, এখান থেকে আপনারা মৌজা সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে সিলেক্ট অপশানে ক্লিক করে আমি কিন্তু মৌজা সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারাও আপনাদের মৌজা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো আমি আরেকবার বলছি, যে জায়গার অর্থাৎ যে খতিয়ান বা প্লটের আপনারা কিন্তু সার্চিং করবেন সেই জায়গার কিন্তু আপনাদের সব কিছু এখানে ইনফরমেশান দিতে হবে। ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা এগুলো কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো এখান থেকে আমি আমার মৌজা সিলেক্ট করে নিচ্ছি। তারপর দেখুন লেখা আছে চুজ your language, এইখান থেকে আপনারা আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন যেটাতে আপনারা আপনাদের সার্চিং কপিটা দেখতে চান। তো এখান থেকে আমি বেঙ্গলি সিলেক্ট করব। তো আমি বাংলায় দেখতে চাই, তার জন্য আমি বেঙ্গলি সিলেক্ট করেছিলাম এবং বেঙ্গলি সিলেক্ট করে দিলাম। তো তারপর এখানে খতিয়ান টাইপ, এটা কিন্তু নর্মাল খতিয়ানই থাকবে। তারপর সার্চ বাই খতিয়ান, এখানে আপনারা খতিয়ান অপশানটিতে ক্লিক করে খতিয়ান নম্বর দিয়ে আপনারা ক্যাপচার দিয়েও দেখতে পারেন, অথবা সাইড দেখুন সার্চ বাই প্লট, আপনারা সার্চ বাই প্লট অপশানটিতে ক্লিক করে কিন্তু আপনারা প্লট নাম্বার দিয়ে কিন্তু আপনারা ক্যাপচার দিয়েও আপনারা কিন্তু দেখতে পারেন। আমি খতিয়ান নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে আমার খতিয়ান নাম্বার দিয়ে দিচ্ছি। তো আপনাদের তা না হলে কিন্তু আপনারা কিন্তু সার্চিংয়ে বেরাবে না। খতিয়ান নাম্বার দিয়ে দিলাম এবং এখানে কিন্তু আমি ক্যাপচার কোড দিয়ে দিচ্ছি। তারপর ভিউ যে অপশানটি আছে এটাতে আমি ক্লিক করলাম। তারপর পেডেড স্ক্রল ডাউন করব। দেখুন এখানে কিন্তু আমি যে খতিয়ান নাম্বারটা দিয়েছিলাম সেই খতিয়ান নাম্বারে দেখুন আমি যে খতিয়ান নাম্বারটা আমি কিন্তু সার্চ করলাম সেটা কিন্তু দেখুন চলে এসছে নিচে। দেখুন রায়তের নাম চলে এসছে, তারপর দেখুন পিতা বা স্বামীর নাম চলে এসছে, তারপরে রায়তের ধরন চলে এসছে, ঠিকানা চলে এসছে, জমির পরিমাণ চলে এসছে, দাগের সংখ্যা চলে এসছে, দাগ। তারপর নিচে আছে দেখুন অর্থসত্ত্বের দাগের বিবরণ পরিমাণ, দেখুন দাগ নম্বর দেওয়া আছে, শ্রেণী আছে, দেখুন সব কিছু দেখুন ডিটেলসে চলে এসছে। তো আপনারাও এইভাবে আপনাদের দাগ বা খতিয়ান দিয়ে আপনাদের জায়গা আপনারা সার্চিং করে দেখে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান করে দেবেন। অল নোটিফিকেশান করে রাখলে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির হব।